হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো খুব ঠান্ডা পড়েছে, ছাদে ভিডিও করা যাচ্ছে না, তবু আমি এলাম। কোনো ভিডিও ছিল না তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করার মতো। তো আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি কিছুটা, এই যে এগুলো তুলে নিয়েছি, আর দু একটা আছে। এই বাঁধাকপিগুলো এখনও হয়নি, এ দেখো কেবল ছোট ছোট আছে, একদমই ছোট আছে। দেখো বাঁধাকপিগুলো পরে লাগা বসিয়েছিলাম, ওই জন্য এখনও হয়নি। আর এই যে কুমড়ো গাছগুলো চারাগুলো বসিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। চারটে কুমড়ো চারা বসিয়েছিলাম। আর দেখো এই আলুগুলো দেখাচ্ছি, এই আলুগুলো দেখো হয়ে গেছে, দেখো শক্ত শক্ত, দেখো বড় বড় আলু হয়েছে। আমার এত ভালো লাগছে যে আলু কিছু না, শুধু গাছগুলো মানে আলু, একটা আলু কেটে চার পাঁচ খণ্ড করে গাছগুলো বসিয়েছিলাম, তাই দেখো কত সুন্দর আলু হয়েছে। এখানে একটা পেঁয়াজের গাছ হয়েছে, দেখো কত বড় পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ হয়েছে একটা, পেঁয়াজের পাতাগুলো এই দেখো। তো এভাবে আলু করতে পারি, এরপর পর পরের বছর করে বস্তা বস্তা আলু করতে হবে। এরকম দেখো গোটা গোটা অনেক আলু হয়েছে। শুধু গাছের আলু কেটে, মানে আলুর যে নিয়ে আসলে গাছ হয়ে যায়, সেই গাছগুলো শুধু বসে কেটে কেটে আলুর সঙ্গে কেটে কেটে বসিয়েছিলাম। আলু তো ওর মধ্যে ছিলই না, সামান্য একটু করে আলু ছিল আর গাছগুলো বসিয়েছিলাম। তাতে দেখো কত সুন্দর হয়েছে। আর এই শাকগুলো খেতে এত ভালো লাগে, আমি মাঝে মাঝে তুলে রান্না করি, খুব ভালো লাগে। একটু আলু বেগুন বড়ি দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। তো আমার আলু শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে, আবার একদিন তুলতে হবে এর মধ্যে। আলু গাছের কি বলো তো, পাতা টাতা যত কেটে নেওয়া যায়, হালকা পাতলা থাকে, তখন গাছগুলো খুব বাড়ে। আর যখন গাছগুলো কোনো পাতা টাতা না কেটে ওইভাবে হলুদ পাতা শুকনো পাতা এগুলো না ছেটে দেওয়া হয়, তখন গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, কমজোরি হয়ে যায়। ওই জন্যে কিছুটা পাতা কেটে নিতে হয়। তাই কিছুটা আলু শাক আমি তুলে তুলে মাঝে মাঝে তুলে নিই, তুলে নিয়ে রান্না করি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার টমেটোগুলো কেমন হয়েছে। এ দেখো আমার টমেটো গাছগুলো কত সুন্দর হয়েছে, অনেক পরে লাগিয়েছি আমি। তো টমেটো গাছে যখনই ফুল আসবে এরকম ট্যাপ করে দিতে হবে, দিলে পরে ফুলগুলো পরাগ মিলন হয়ে যায়, তখন ফলগুলো টিকে যায়। এভাবে প্রতিটা ফুলে একটু করে এরকম করে বাড়ি দিয়ে দিয়ে ট্যাপ করে দিলে ফুলগুলো থেকে যায়। আমি প্রতিটা ফুলে এরকম করে দিই। দেখো কত ফুল হয়েছে। আর এই দেখো কত টমেটো এসছে, দেখো গাছ ভর্তি ভর্তি। সেদিন হনুমান এসে সবগুলো টমেটো আমার খেয়ে নিয়ে গেছে, নিচে থোকা ধরে হয়েছিল, এই যে কয়েকটা আছে, আর সবগুলো খেয়ে নিয়ে গেছে। আবার নতুন করে হয়েছে এগুলো। এতদিন আমার টমেটো পেকে যেত, পাকা টমেটোগুলো সব খেয়ে গেছে। তো আজকে একটু গাছে খাবার দিতে হবে, অনেক ফুল চলে এসছে। এই দেখো টমেটো ধরেছে। একটু গোড়াটা পরিষ্কার করে দিয়ে, গোড়ার ডালগুলো একটু কেটে দিয়ে, হলুদ ডালগুলো কাটাই ছাঁটাই করে দিয়ে একটু খাবার দিতে হবে। যে হলুদ ডাল যেগুলো হয়েছে এগুলো কেটে দিতে হবে। শুকনো হলুদ ডাল যত আছে কেটে দিয়ে একটু খাবার দিয়ে দেবো।
তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কুমড়ো গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে, এটা হেলিয়ে দিয়েছি প্রাচীরের সঙ্গে। আমার পেঁপেটা কত বড় হয়েছে দেখো, কত বড় হয়েছে পেঁপেটা। এটা পাকার জন্য রেখে দিয়েছি, তো পাকবে কি না যে হনুমানের অত্যাচার বলতে পারছি না কি হবে। আজকে এই গাছে একটু খাবার দেব। এখানে নিয়েছি আমি জৈব সার অল্প অল্প করে নিয়েছি, হাড়কুচিটি বেশি নিয়েছি, আর এখানে নিম খোল, এই তিনটা মিক্স করে আমি খাবারটা দিয়ে দেবো। এই তিনটা ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো গাছে দিয়ে দেবো। এখন অনেক ফুল ফল আসবে, একটু খাবার দিলে পরে পুষ্টিটা বাড়বে আর গাছগুলো ফুলটা বেশি মানে ফলটা বেশি দেবে। এই গাছটা একটু ছায়া পড়ে গেছে, রোদ্দুর পায় না, যার জন্য গাছটা বাড়েনি। এরকম করে গোড়াগুলো খুঁচিয়ে দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে এই বড় ক্যারেটের মধ্যে লাগিয়েছি এইভাবে করে। এ দেখো একটা তিনটা গাছ একসঙ্গে আছে, তিনটে চারটে গাছ। এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে একটু করে খাবার দিয়ে দেবো। তাছাড়া এখানে আমি মাছ মাছ ধোয়া মাছের আঁশ যেগুলো হয়, মাছের কানকো টানকো, মাছ ধোয়া জল, এগুলো দিয়ে দিই মাঝে মাঝে এই সবজি গাছের গাছে। এই যে এইভাবে করে আমি মিক্স খাবারটা দিয়ে দিব। এটাতে ও ওগুলোতে প্রচুর পুষ্টি পায়। আর এখন কলার খোসা নেই, আমি পটাশ দিতে পারছি না, আর পটাশ দেবো না, এমনি কলার খোসা যখন হবে কলার খোসাই দেবো। তার জন্য আমি এখন পটাশ দিইনি, শুধু একটু জৈব সার, নিমখোল আর হাড়কুচি নিয়েছি, আর খোল খোল ভিজিয়ে রেখেছি, খোলের জলটা মাঝে মাঝে দিয়ে দেবো। এখন ফুল আসবে, ফল ধরবে, যার জন্য এখন অনেক খাবার দিতে হবে গাছগুলোতে। এভাবে খুঁচিয়ে ভালো করে খুঁচিয়ে দিয়ে দিয়ে এই যে খুঁচিয়ে দিয়ে এরকম করে লম্বা করে গাছগুলো, এদের গাছগুলো সব হেলে গেছে। এখানে সব গোড়াগুলো আছে, দেখো সবগুলো গোড়ায় সাইড দিয়ে আছে, ওই জন্য সাইড দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিয়ে একটু খাবার দিয়ে দেবো। আমাদের গাছের অত বেশি কিছু খাবার দিতে হয় না, শুধু একটু ফাঙ্গাস লাগলে ফাঙ্গিসাইড দিতে হয়, আর একটু হাড়কুচি, শিংকুচি, একটু জৈব সার এগুলো দিলে পরে গাছের প্রচুর খাওয়া হয়। আমি এগুলো এই ক্যারেটের মধ্যে প্রচুর গোবর সার আছে, গোবর সার, মাটি, পাতা দিয়ে এই ক্যারেটটা করেছি, যার জন্য বেশি খাবার আমার দিতে হয় না। এই গোবর সারে প্রচুর কাজ করে। এই এভাবে গোটাটা এভাবে করে দিয়ে দেবো, এই যে এইভাবে লম্বা করে দিয়ে এখন মাটিগুলো চাপা দিয়ে দেবো, তাহলে সবগুলো গাছ একসঙ্গে খাবার পাবে। এর সঙ্গে এই দেখো কুমড়ো গাছটা হয়েছে, আর আমার দুটো পেঁপে গাছ আছে এখানে। তো একটা পেঁপে গাছে যে মাথাটা গ্রাফটিং করেছিলাম, একটু কমজোরি হয়ে গেছে, খাওয়াটা দিতে হবে। আর এই এই গাছটাতে ফল চলে এসছে। এই দেখো এইভাবে, এই দেখো মাছের আসে, মাছগুলো আমি যত মাছ ধোয়া জল টল আঁশ টাশ সব এই গাছে দিয়ে দিই। গাছে খাওয়ার সুন্দর খাওয়ার হয়, ওগুলো না রেখে দিয়ে এগুলো গোবর সার, দেখো গোবরগুলো শুকিয়ে গেছে, দেখো কত গোবর সার। তো এইভাবে করে তোমরা গাছ করলে পারে, সবজি করলে সবজি খুব সুন্দর হবে। আমি এই গাছগুলো আমি লাঠি দিইনি, বেঁধে উপরে বেঁধে দিইনি, শুধু নিচের দিকে হেলিয়ে দিয়েছি। তাতে দেখো কত ফুল চলে এসছে, কত টমেটো ধরেছে দেখো। ওই যে ভেতর দিকে অনেক টমেটো আছে। তো আমার কিছুটা টমেটো হনুমানে খেয়ে নিল, তাছাড়া এতদিন অনেক পেকে যেত। যাই হোক, ওরা খেয়েছে, ওদেরও খিদে পায়, ওরা কোথায় পাবে আমরা না দিলে। তা এখন আবার নতুন করে ফুল এসছে, এই ফুলগুলো ধরবে, কতটা কি থাকবে জানি না। এই দেখো গাছগুলো সব হেলে হেলে নিচের দিকে হয়ে গেছে, হয় উপরের দিকে টেনে দিতে হবে, আর না নিচের দিকে হেলে হেলিয়ে এরকম করে। এই দেখো ক্যারেটের গোড়াটা এখানে আছে, আর এদিকে আমি এই গোড়াটা এখানে আছে, আর এদিকে নিচের দিকে হেলিয়ে হেলিয়ে দিয়েছি, যে প্রত্যেকটা হেলিয়ে হেলিয়ে দিয়েছি। আর এই গোড়ার যে ডালগুলো সেগুলো কেটে দিতে হবে, এগুলোর মধ্যে ফুল আসে না। একদম পাতা গোড়াগুলো দেখো পরিষ্কার রেখেছি, দেখো গোড়াগুলো একদম পরিষ্কার করে রেখেছি, গোড়ায় কোনো ডাল রাখা যাবে না, এই ডালগুলো গাছের খুব ক্ষতি করে। তো এইভাবে তোমরা করলে অনেক টমেটো পেতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। এইভাবে সবাই সবার পাশে থাকলে পরে আমাদের চ্যানেলগুলো গ্রো করবে। আজকে এই পর্যন্তই, টাটা।